নমস্কার, Annapurnar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে লাল শাকের একটি রেসিপি শেয়ার করে দেখাবো, লাল শাকের চচ্চড়ি। লাল শাক ভাজা আমরা প্রায়শই খেয়ে থাকি। আজ আমি আপনাদের সঙ্গে লাল শাকের চচ্চড়ি শেয়ার করে দেখাচ্ছি। নিয়েছি লাল শাক, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে কুমড়ো, একটা বেগুন নিয়েছি এবং একটা আলুকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। শাকটা আমি ভালো করে একেবারে ধুয়েই নিয়েছি, তার সঙ্গে সবজিগুলোও ধুয়ে নিয়েছি। বন্ধুরা, আসুন দেখে নিই আজকের রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। গ্যাস অন করে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সরষের তেল। তেলের টেম্পারেচারটা আমি চেক করে নিলাম, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি প্রথমে লোতে রেখে বড়িগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। বড়িটাকে লাল করে ভেজে নিতে হবে। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে, বড়িগুলো আমি তুলে নিচ্ছি। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পরে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা এবং দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন। এই শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়ন থেকে যখনই একটু হালকা স্মেল আসবে তখনই আমি সবজিগুলো দিয়ে দেব ভাজার জন্য। এইবার কেটে রাখা সবজিগুলো আমি একসঙ্গেই দিয়ে দিলাম, কুমড়ো, বেগুন এবং আলু। সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। সবজিটা ভাজার সময় আমি গ্যাসের ফ্লেমটাকে ফুল করেই রেখেছি। নুন আমি এখন দেব না। সবজিটা হালকা করে ভাজা হয়ে গেছে, আমি এইবার শাকটা দিয়ে দিলাম একই সঙ্গে। শাকটা দেওয়ার সাথে সাথেই ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে দিলাম চায়ের চামচে হাফ চামচ। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আমি হাফ চামচ। ঝালের স্বাদটা আপনারা নিজেদের আন্দাজ অনুযায়ী নেবেন। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিলাম চায়ের চামচের পুরো 1 চামচ, আর তার সঙ্গে অল্প অর্থাৎ 1.5 চামচ ধনে গুঁড়ো আমি দিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি পুরো লোতেই রাখবো এখন, যাতে শাকটা খুব ভালোভাবে মজে যায়। দিয়ে দেবো একটা ঢাকা। গ্যাসের ফ্লেমটাকে ফুল করে দিয়ে আমি কিন্তু খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি যে শাকের থেকে জলটা শুকিয়েছে কিনা। আবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব, আবারও আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি এখন ফুল করে দিলাম। সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি দিয়ে দেবো এখন চায়ের চামচে 2.5 চামচ চিনি। পুরো চিনিটাকে শাকটার সঙ্গে একবার মিক্স করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আরও কিছু সময়ের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি আরেকটু সময়ের জন্য ঢাকা দিয়ে দিলাম। লাল শাকের চচ্চড়ি আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। গ্যাস অফ করে নামিয়ে নিলাম। বন্ধুরা, আজকের লাল শাকের চচ্চড়ির রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলের সদস্য হননি তাদের কাছেও অনুরোধ রইল আমার চ্যানেলের সদস্য হওয়ার জন্য। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার পরবর্তী একটি ভিডিওতে।